শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা বা বাণী পর্ব তিন। পর্ব তিনে আপনারা তৃতীয় আজ্ঞা বা বাণী সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করতে পারবেন। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের তৃতীয় আজ্ঞাটি হল, মাতা পিতাকে ভক্তি করো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ, পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গদপি গরীয়সী। উপরি উক্ত শাস্ত্রীয় শ্লোকে মাতা পিতাকে স্বর্গের চেয়ে শ্রেষ্ঠ বলা হয়েছে। অতএব মানুষের যত ধর্ম কর্ম তপ জপ সবই মাতা পিতার চরণে। সেই মাতা পিতাকে শ্রদ্ধা ভক্তি করে সন্তুষ্ট রাখতে পারলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গের ফল লাভ করা যায়। এই জন্য শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মাতা পিতাকে ভক্তি শ্রদ্ধা করবার কথা বলেছেন। পিতামাতাই মানব জীবনের শ্রেষ্ঠ গুরু। তাদেরকে ঈশ্বর ঈশ্বরী ভেবে সেবা যত্ন করলে সকল দেবতা সন্তুষ্ট হয়। তাদের আশীর্বাদ সবার চেয়ে বড় আশীর্বাদ। মাতা পিতা থেকে আমাদের এই মানব দেহ গঠিত। মায়ের চার নখ, ত্বক, দন্ত, রোম, বাবার চার অস্থি, মজ্জা, শুক্র, শোণিত। দেহের চালিকা শক্তি পরম পিতা গুরুর দশ, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রীজ্ঞান, বৈরাগ্য, শক্তি, উক্তি মানে কথা, দীপ্তি, মুক্তি, এই আঠারো জীব তত্ত্ব দিয়ে আমাদের এই দেহ গড়া। এই জন্য শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বলেছেন, মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল।
জীবন্ত দেবতা মাতা পিতা, এর চেয়ে বড় দেবতা আর নেই। পূজিলে তাদের তুষ্ট সব দেবতা। নিজ নিজ সৎকর্মের দ্বারা পিতা মাতার মুখ উজ্জ্বল করা প্রতিটি মানুষের প্রধান কর্তব্য। এখানে ডক্টর তারিণী বল পিতামাতাকে জীবন্ত দেবতা জ্ঞানে পূজা করেছিলেন, সেই দৃষ্টান্ত উল্লেখযোগ্য। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দয়ায় তারিণী বল ডাক্তারি বিদ্যা পাশ করে সরকারি চাকরি পান। ডাক্তারি করে কিছু অর্থ উপার্জন হলে শ্রী শ্রী ঠাকুরের স্মৃতি স্বরূপ একটি মন্দির তৈরি করেন। মনে মনে ভাবেন, এই মন্দিরে কোন দেবতা প্রতিষ্ঠা করি? চিন্তা করেন জীবন্ত দেবতা পিতামাতা, যাদের কৃপায় আমি এই বিশ্বে ভুবনে সমস্ত কিছু দেখতে পারছি। শাস্ত্রে আছে পিতামাতা ধর্ম পিতা স্বর্গ, পিতা ধর্ম পিতা স্বর্গ, পিতৃপদে চতুর্বর্গ, পিতৃ তৃপ্তি তৃপ্ত দেবতা, জননী স্বর্গদপি গরীয়সী। তৃতীয়ত, যে যাবে উদ্ধার করে, যে যাকে উদ্ধার করে সে তারই ঈশ্বর। যার কৃপায় আমার এই ধন জন মান, বিশ্বভুবনে গুরু নাই তার সমান। গুরু বিষ্ণু গুরু ব্রহ্ম গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুচাঁদ ঠাকুর আমার স্বয়ং ভগবান। তিনি আমার ব্রহ্ম, তিনি আমার বিষ্ণু, তিনি আমার হরি। এই চিন্তা করে উক্ত মন্দিরে জীবন্ত দেবতা জ্ঞানে মাতা পিতাকে ও গুরুচাঁদ সত্যভামা দেবীকে বসায়। গলায় সুগন্ধি ফুলের মালা, সম্মুখে থরে থরে নৈবেদ্য সাজায়ে ধূপ দীপ পঞ্চপ্রদীপ জেলে পূজা করেন।
ব্রহ্মদেশ থেকে আনা সুশ্বেত চামর ব্যঞ্জন করেন। তারিণীর এই অভূতপূর্ব মনোরম দৃশ্য দেখে ভগবান গুরুচাঁদ হৃষ্টচিত্তে আশীর্বাদ করেন, ওরে বাবা তারিণী, বড় শিক্ষা দিলে মতুয়াদের। তোমার এই আদর্শ শাস্ত্র গ্রন্থে চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ধন্য ধন্য শ্রী তারিণী, ধন্য কর্ম তার, ভক্তি সূত্রে বাঁধিয়াছে ব্রহ্ম পরাৎপর।